করতে হয়। এই মোকাবেলাগুলো কিভাবে করেছেন? যদি জীবনের খেলাঘর না লিখতেন তাহলে অন্য কেউ যদি লিখতেন তাহলে আমাদের বিশ্বাস আসতো না। এই জন্য কিছু লেখা আমাদের জন্য অনেক উপকারী। আমি আশা করি মাওলানা আব্দুর রহমান সিংকাপনি রহমতুল্লাহ আলাইহির জীবনী গ্রন্থ এটা যখন মোড়ক উন্মোচন হবে তারপর আমাদের হাতে আসবে, আশা করি ইনশাল্লাহ আমাদের জন্য অনেক উপকারী অনেক বিষয়গুলো থাকবে। এবং ধন্যবাদ জানাচ্ছি দেওয়ান আব্দুল্লাহ রাজা চৌধুরীকে, তিনি আমাদেরকে বারবার ফোন করেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, এজন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আজকের প্রকাশিত গ্রন্থ সম্পর্কে আলোচনা আলোচনা আলোচক বিশিষ্ট কবি, সাহিত্যিক, দার্শনিক ও গবেষক মুসা আল হাফিজ সাহেব। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন পীরজাদা সৈয়দ এহসান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকে হযরত মাওলানা আব্দুর রহমান চৌধুরী সিংকাপুনি রহমতুল্লাহ আলাইহির শ্রী সংসদ কর্তৃক আয়োজিত আজকের উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি ও নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, এরপরও দু একটি কথা না বললে হয় না। উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন জমিয়ত উলামা ইসলাম কলকাতা মোহাম্মদীর পার্কে আপনার ঐক্যবদ্ধ হয়েছিল এই দেশের মানে স্বাধীনতার জন্য, ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য, সেই সময় থেকেই মৌলানা সিংকামণি সাহেব এর অনেক আগের থেকেই এর সাথে সংশ্লিষ্ট ছিলেন। যাই হোক, উনিশশো আটচল্লিশ সালে মৌলভীবার মৌলভীবাজার শমশেরনগর এয়ারপোর্টে যে সম্মেলন হয়েছিল পাকিস্তান হওয়ার পরে জমিয়ত উলামা ইসলামের, সেই সিংকামণি ভ্রাতৃদ্বয়ের নেতৃত্বে আপনার সেই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং এর পরবর্তী পর্যায়ে উনিশশো পঞ্চাশ সালে মাছিয়াতায় জমিয়ত উলামা ইসলামের সম্মেলন অনুষ্ঠিত হয়। যাই হোক, ওনারা অনেক বড় মাপের আলেম ছিলেন। ওনাদের সম্বন্ধে বাবার কাছ থেকে যতটুকু শুনতে পারছি, এখন এতটুকু মনে নাই, কিন্তু এরপরও কিছুটা বলতে হয়। ওনাদের কারণেই আজকে আমরা সিলেটকে আমাদের বাংলাদেশের সাথে সম্পর্কিত হইতে দেখেছি, শুনেছি। ওনারা অনেকেই ছিল এটা যাতে মানে কিনা করে সিলেটটা ইন্ডিয়ার সাথে চলে যায়, কিন্তু ওনাদের পদক্ষেপের কারণে সিংকাবনী, বিশেষ করে সিংকাবনী ভ্রাতৃদ্বের কারণেই এই সিলেট আমাদের দেশে বাংলাদেশের সাথে অন্তর্ভুক্তি হয়েছিল। যাই হোক ভাই, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, এর চেয়ে বেশি কিছু কথা বলবো না। এ আমার আসসালামু আলাইকুম।
আমাদের আজকের প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তরুণ নেতা, এনসিপি সংগঠক, মুখ্য এনসিপি সংগঠক মৌলানা সানাউল্লাহ খান। ওনাকে স্টেজে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন আব্দুল মুজিব রুকন সাহেব, ইঞ্জিনিয়ার আব্দুল মুজিব রুকন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, আমি শোনার জন্য এসেছি। আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, প্রায় উনচল্লিশ বছর সৌদি আরবের রিয়াদে ছিলাম। আজকের যে সম্মানিত কে এম আবু তাহের চৌধুরী, ওনার আরেক পরিচয় পরিচালক বলেন নাই, উনি ইঞ্জিনিয়ার। আমরা দুজন ক্লাসমেট, উনি আমার একদিকে ক্লাসমেট তাহের ভাই, আর একদিকে আত্মীয়তার দিকে আমার চাচা হন। আমরা একসাথে সিলেটে আমরা রাজনীতি, সংস্কৃতি, লেখালেখি আমরা একসাথে চলতাম। তো ওনার আরেকটা পরিচয় আপনারা জানেন না, উনি ব্রিটিশ এলিজাবেথের অ্যাওয়ার্ড প্রাপ্তি, সমাজ কল্যাণের অ্যাওয়ার্ড প্রাপ্তির একশো জন ব্যক্তির একটা ইয়ে বের হয়ে গেছে, তো তারা করেছে ব্রিটিশ গভর্নমেন্ট। একশো জন ব্যক্তির প্রথম ব্যক্তি এই কে এম আবু তাহের চৌধুরী ভাই। এই এই পরিচয়টা এখন আমাকে দিতে হলো। সিংকা, ওনাদের পরিচয় সিংকাফনি ব্রাদার্স, চিন্তা করতে পারবেন না, এটা বাই বাই বর্ন ওনারা মানুষের সেবা করা, মানুষের যে দৌড়া, এটা আমার চোখকে দেখা। এই তাহের ভাই থেকে আমিও কীভাবে কীভাবে লিড করতে হয় সমাজে কাজ করা আমার শিখা ওনার কাছ থেকে। আলহামদুলিল্লাহ এই সিংকাফনি ব্রাদার্স এত এত বড় নাম, চিন্তার বাইরে। কেউ যে কাউকে বলবেন যে সিংকাফনি ব্রাদার্স কোথায়, এক বাক্যে চলে আসে মৌলানা আব্দুল সিংকাফনি, ওনার চাচা।